আমি তখন আল খানসা হিফজখানায় পড়ি, বয়স 15-16 হবে। আমাদের হালাকায় এক মাঝ বয়সী মহিলা ছিলেন, আফ্রিকান মহিলা। একদিন দোয়া কবুলের তালিম চলছিল, তখন সেই মহিলা কান্না করতে করতে বলেন, আমার মেয়ে অনেক জিদ্দি, সে এমন কিছুর আবদার করছিল যা আমরা সবাই বুঝতাম যে বিষয়টা অসম্ভব। তার বয়স হচ্ছিল, তার জন্য আমাদের বংশীয় ছেলেদের কত প্রস্তাব আসে, কিন্তু সে রাজি হয় না। সে কালো চামড়ার, অনেক লম্বা আর স্বাস্থ্যবতী। আমাদের গোত্রে এমন মেয়ে মানে অনেক সুন্দরী, কিন্তু এই আরবে তো কালো স্বাস্থ্যবতী মেয়েরা সুন্দরী না। আরবরা সাদা চামড়ার পাতলা ফিনফিনা মেয়ে পছন্দ করে। তো আমার মেয়ের ইচ্ছে সে আরবের সুন্দর ফর্সা চামড়ার একজন ছেলের বউ হবে। আমরা তাকে অনেক বকা দিতাম, বুঝাতাম যে এমন আশা করলে জীবনেও বিয়ে হবে না। মেয়ে বলতো, আমার বিয়ে তোমরা দিবা নাকি আমার আল্লাহ দিবেন। কদিন পর আমার বড় ছেলে এক আরবের পক্ষ থেকে প্রস্তাব আনল। আমরা সবাই খুশি হলাম অনেক, কিন্তু আমার মেয়ে না করে দিল, কারণ সেই আরব লোকটা বৃদ্ধ ছিল আর তার আগের তিনজন বউ ছিল। আমার মেয়ের খুব রাগ হলো আর আমাদেরকে সাফ জানিয়ে দিল, সেই দিনদার আরব নীল চোখওয়ালা সুন্দর যুবক চায় আল্লাহর কাছে, তার জন্য যেন আমরা কেউ পেরেশান না হই, আল্লাহই এনে দিবে তার এই স্বপ্নের রাজপুত্র। আমরা বুঝেছিলাম ওর আর বিয়েই হবে না। আমরা নিচু বংশীয় গরিব মানুষ, আর আরবরা সেই ধনী আর উঁচু বংশীয়, সব না হয় মানলাম, কিন্তু নীল চোখ, এ আবার কোন পাগলামি? আরবদের বেশি থেকে বেশি খয়েরি চোখ হয়, খয়েরি, নীল, কালো আর খয়েরি, নীল তো ইংলিশদের হয়। আমাদের তখন মনে হচ্ছিল ও আসলে বিয়েই করতে চায় না, তাই এমন সব আবদার করে। একদিন ওকে অনেক বকা দিয়েছি, গায়েও হাত তুলেছি। আমার মেয়ে কান্না করতে করতে বলেছে, এক সপ্তাহের ভিতরেই সে এই বাড়ি ছেড়ে চলে যাবে তার নীল চোখা আরব জামাইয়ের সাথে। আমরা খুব রাগ করলাম, মেয়ে পাগল হয়ে গেছে, মেয়ে বেয়াদব হয়ে গেছে, এসব বলে বলে ওকে বকা দিচ্ছিলাম। সেই এক সপ্তাহ আমার মেয়ে অনেক কান্না করেছে, জায়নামাজ বিছিয়ে সারাক্ষণ সারা রাত সে কান্না করে করে তার রবের নিকট দোয়া করেছে।
ঠিক 7 দিনের দিন তার জন্য এক নীল চোখ ওয়ালা সুদর্শন আরব যুবকের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব এসেছে। আমরা সবাই এত বেশি খুশি হয়েছিলাম, ভাষায় প্রকাশ করার মতো না। ওয়াল্লাহি, যদি মানুষকে সিজদা করা জায়েজ থাকত, শিরক না হতো, সেদিন আমরা সবাই আমার সেই আল্লাহওয়ালা মেয়েকে সিজদা করতাম। আমি অবাক হয়েছি আমার মেয়ের ইয়াকিন দেখে, ওর তাওয়াক্কুল দেখে আর ওর দুয়ার ক্ষমতা দেখে। আমি বিয়ের দিন আমার মেয়েকে বলছিলাম, কি বলে সে আল্লাহর কাছে দোয়া করত? মেয়ে বলল, আমি সারাদিন ইস্তেগফার করতাম আর সারা রাত আমার পছন্দ ব্যক্ত করে দোয়া করতাম, আর আমার ইয়াকিন ছিল আল্লাহর কাছে সবই সম্ভব। আজ 8-এর 10 বছর আমার মেয়ে অনেক সুখেই সংসার করছে। ওদের বাচ্চাগুলাও অনেক সুন্দর সুন্দর, কেউ সাদা, কেউ কালো, কেউ মাঝামাঝি, কিন্তু মজার বিষয় ওদের সবার চোখের রং নীল। আমরা সবাই একটা ঘোরের মাঝে চলে গিয়েছিলাম ভদ্র মহিলার এই কাহিনী শুনে। মহিলা প্রচুর কান্না করতে করতে কাহিনী বলছিলেন, আর আমরা মারাত্মক রকমের ইমোশনাল হয়ে পড়েছিলাম। রাতের তাহাজ্জুদ আর ইস্তেগফারের কি ক্ষমতা, তা এই দুই সময়ে দোয়া না করে বোঝা যাবে না।